Hey hello family, কেমন আছো সবাই? আর এখন বাজে সাড়ে পাঁচটা সামথিং, আর এখন আমরা যাচ্ছি জামাই ষষ্ঠী করতে মায়ের মামার বাড়িতে। জেনারেলি এটা বাচ্চাদের মামার বাড়িতে হয়, কিন্তু এটা মায়ের মামার বাড়িতে হচ্ছে। তো ওখানেই এখন যাওয়া হবে। তো চলো যেতে যেতে বাকিটা দেখাচ্ছি। ব্যাপারটা কিছুটা এরকম, এখানে গাড়ি এসে গেছে, এই যে আমি, আর এখানে বাবা মা সব গাড়িতে জিনিস তুলছে। আমি একদম পিছনে আপাতত চলে এসেছি। এখানে আমার মা বাবা। আগে ওখানে পৌঁছাই, আমি ততক্ষণ একটু ঘুমিয়ে নিই, তারপর বাকিটা দেখানো হবে, ঠিক আছে? ঘুমিয়ে নিয়ে আগে, তারপরে আমার সাত সকালবেলা উঠিয়ে দিয়েছে। আমরা আপাতত একটা জায়গায় দাঁড়িয়েছি। এত ভালো ভালো দোকান থাকতে একটা জঘন্য ভাটের দোকানে এসে দাঁড়ালো। না বিস্কুট আছে, না কিছু আছে, না কোনো চিপস আছে, কি করতে যে দাঁড়ালো, কিন্তু দাঁড়ালো। তো ফাইনালি এসে গেছি আমি। এখানে মা, বড় মা, ছোট দিদান, আমার দিদান সবাই রয়েছে। কিন্তু আমার গরমে অবস্থা খারাপ। আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে বাকিটা আবার পরে দেখাচ্ছি। এটা আমার ব্রেকফাস্ট, এই যে মায়ের। আমরা আপাতত যাচ্ছি বাজারে, তো ওখানে হ্যাঁ চলো গিয়ে দেখাচ্ছি বাজার কিরকম। এতদিন মা গেছে, আমি বাইরে দাঁড়িয়ে থাকতে আমি বাজারে যাইনি এখনো অবধি, তো আমি গাড়িতে ঘুমাতাম। তো এখন চলো আজকে গাড়ি ছাড়া যাচ্ছি। এই এইখানটা দিদানরা গেছে এই যে ফর মাটন শপিং। আর এই হচ্ছে বাজার, আর এটা আমার মা।
ঘেমে জল বেরোচ্ছে পুরো একদম গায়ের থেকে।
বাবা কোথায় একটা গেল জানো, তাই না? এটা কি জানো,
ও আমি এটা তুলিনি,
কি যেন বলে, ভুলে গেছি।
তাহলে শেষ।
হ্যাঁ, তালের শাঁস। এটা হচ্ছে মিষ্টির দোকান। আর আমরা আপাতত দই নিতে মেবি। তো এই এই আউটফিটটা আমার হচ্ছে এখন একটু ল্যাদ খাওয়ার জন্য, ঘুমানোর জন্য। আমি এতক্ষণ ধরে ঘুমাচ্ছিলামই, আমি পড়লেই ঘুমিয়ে পড়ছি, মানে আমি যখনই শুচ্ছি ঘুমিয়ে পড়ছি। তো এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে, মানে এখন আমরা ছিলাম মামার বাড়িতে, এখন আর একটা মাসির বাড়িতে যেতে হবে, যেখানে আমরা মেন লাঞ্চটা করব, যেখানে অ্যারেঞ্জমেন্ট হয়েছে, মানে একদম ফার্স্টে যেখানে ছিলাম, তো সেখানে। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি লাঞ্চে কি আছে। So let's go.
তো এই যে এখানে ছিল আমার লাঞ্চ, ভাত, ডাল, মাটন, মাছ সব রয়েছে।
একটু আগে তোমাদেরকে আমাদের লাঞ্চ দেখালাম, আর এখন আমরা ঘুরতে বেরিয়েছি, গ্রাম ঘুরতে, কিন্তু গ্রাম খুঁজে পাওয়া যাচ্ছে না।
গ্রামটা কোন দিকে রে? গ্রাম কোন দিকে?
দেখা যাক গ্রাম পাই কিনা, তারপর দেখাচ্ছি।
এই চাষবাস করছে এরকম গ্রাম নেই?
চলো আমরা আছি এরকম ইয়েতে, এগুলো সব চাষের জমি, আর আমার মায়ের ইচ্ছা হয়েছে যে এখন এরকম চাষের জমি দেখবে, তো আমরা তাই করছি। এটা হচ্ছে আমার মামার বাড়ি, ওখান থেকে বেরোলেই ভিউ।
এটা হুট করে আমরা ওখানে বসেছিলাম, আমরা দেখতে পেলাম আর শুনলাম এটা নাকি খুব নর্মাল, ও আসা যাওয়া করে, ও থাকে, তো তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর তারপর আমরা গেছিলাম এইখানে, এইটা হচ্ছে আশি ফুটের শিব ঠাকুরের একটা মূর্তির ওইখানে তোমাদেরকে দেখানোর জন্য। তো কেমন লাগলো বলো।
তো এই হচ্ছে ঠাকুর যেটা দেখতে আমরা এসেছি, আর এই হচ্ছে আদার অ্যাম্বিয়েন্স। চলো, যদি ওপরে গিয়ে আলাদা করে দেখার কিছু নেই, বাট তাও মা বলেছে যেতে হবে, সো স্টিল যেতে হবে।
তোমাদের বললাম ওপরে আলাদা করে তেমন কিছু দেখার নেই, কিন্তু মা বলেছে বলে তো যেতে হচ্ছে। তো ওপরে গিয়ে দেখাচ্ছি ওপরে কেমন লাগছে। তো এটা হচ্ছে ওপর থেকে আমাদের শিব ঠাকুরের ভিউটা। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।
ফাইনালি বাড়ি চলে এসেছি, আর আলাদাই বেশ চলছে। আজকের জন্য এটুকুই, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।